মাদেরিয়া আইল্যান্ড রোনালদোর শহরে ফুনচালে এসে আমরা বাঙালি ভাই ব্রাদাররা যে ভুলটা করি সেটা হচ্ছে আমরা এজেন্সির পিছনে ঘুরতে ঘুরতে আমাদের জীবন যৌবন তামা তামা করে ফেলি। আর এজেন্সির পিছনে আমরা ঘুরি, সবাই মনে করি এজেন্সি ছাড়া কাজ হয় না, কিন্তু লিটারেলি এজেন্সির কাজ হয়ে যায়। যাদের কার্ড আছে তাদের খুব সহজে হয়ে যায় এজেন্সিতে কাজ, কিন্তু কার্ডওয়ালা লোকেরা এজেন্সিতে কাজ করেও থাকে নানান পেরেশানিতে, নানান সমস্যাতে। ফার্স্ট অফ অল এজেন্সির কাজগুলা আপনার সব সময় থাকে না, আর ওদের মন মতো যখন যেখানে মন চায় আপনাকে ট্রান্সফার করে, শিফট করে, যখন যে কাজ মন চায় সেই কাজ করায়। মানে মূল কথা হচ্ছে আপনার পুরো সাপ্লাইয়ের মতো কাজ করা লাগে। মানে যখন যে কাজ যেখানে যে কয়দিন, মাসে কোনো দিন বিশ দিন দেয়, পঁচিশ দিন দেয়, পনেরো দিন দেয়। সো এই হচ্ছে ব্যাপার। আর আমরা আরেকটা ধারণা যে এখানে মাদ্রিয়া আইল্যান্ডে বা ফুনচাল শহরে এজেন্সি ছাড়া কাজ হয় না, এটা হলো সবচেয়ে বড় একটা ভুল ধারণা। কারণ ফুনচাল শহরে অবশ্যই সিবিতে কাজ হয়, আর যাদের কার্ড নাই ভাই তাদের তো সিবির কাজ মানে ডিরেক্ট কাজে ঢোকার বিকল্প কোনো মানে ডিরেক্ট কাজে ঢোকার মতো ভালো কোনো ওয়েই নাই। কারণ ডিরেক্ট একটা হোটেল, ডিরেক্ট রেস্টুরেন্ট, ডিরেক্ট যে কোনো একটা প্রতিষ্ঠানে আপনি ঢুকতে পারলে আপনি রিল্যাক্সে ট্যাক্সগুলো ঢুকতে থাকবে, কাজ পুরা মাসই থাকবে, পুরা মাসের ফুল ট্যাক্স ঢুকবে। তো সব মিলে কাগজ ছাড়া লোকেদের জন্য সিবি দিয়ে ডিরেক্ট ঢোকাই ভালো। হ্যাঁ, আরেকটা ভুল ধারণা আছে মাদ্রিয়া আইল্যান্ডের সম্বন্ধে যে এইখানে ভাই পনেরোশো, দুই হাজার, পঁচিশশো, বা আমি এখন তো দেখি নাই কোনো লোক পনেরোশো দুই হাজার টাকা কামায়, এটা পুরাই ভাব করে একটা কথা। হ্যাঁ, কিছু কিছু সেক্টর আছে, যেমন হচ্ছে আপনার কনস্ট্রাকশন, ইলেকট্রিশিয়ান, এইসব কিছু সেক্টর আছে যারা আপনার মনে করেন আহ লিসবন থেকে হায়ার করে নিয়ে আসে। অনেক কোম্পানি আছে, অনেক সংস্থা আছে, তারপর আপনার কি বলে এই অনেক এজেন্সি আছে। সো তারা যারা হায়ার করে আনে ওরা একটা ভালো অ্যামাউন্টের স্যালারি আপনারা দিয়ে থাকে, তার উপরও পরিশ্রমটা অনেক বেশি হয় আর অনেক সময় দেওয়া লাগে ওই কাজগুলাতে। সো এই হচ্ছে ব্যাপার। নর্মালি আমরা যারা আমজনতা আছি, কাজ জানি না, কিচ্ছু জানি না, তারা এসে পনেরোশো দুই হাজার হিউজ অ্যামাউন্ট কামাও, এটা একদম ভুল ধারণা। আর দ্বিতীয়ত কথা হচ্ছে এখানে কাজের ক্রাইসিসও মোটামুটি ভালোই এখন, এখন কাজ নাই বললেই চলে। যারা আসবেন ভাইবা চিন্তা আইসেন। আর এজেন্সিতে কাজ করলে বেশি লস হয়, ডিরেক্ট কাজে লাভও বেশি হয়, কারণ ডিরেক্ট কাজে আপনি টিপস পাবেন, আদার্স অনেক ফ্যাসিলিটি পাবেন, দীর্ঘমেয়াদী কাজ করার সুযোগ পাবেন। এই হচ্ছে ঘটনা। তো কাগজ ছাড়া লোকেদের জন্য, যারা কাগজ করবেন নতুন, তাদের জন্য অবশ্যই best direct hotel, restaurant and bar যেটাই বলেন। সো thanks for watching, এতটুকুই জানানোর ছিল। ভিডিওটা কাদের উপকার হয়েছে কমেন্ট করে জানান, আর ভাই ব্রাদার যারা আসার প্ল্যানিং করতেছেন তাদেরকেও কমেন্ট করে বা শেয়ার করে জানাই দিন। সো এতটুকুই ছিল। Lee Mon এখন আসছে, টাটা, গুড বাই, আল্লাহ হাফেজ, take care, love you guys.